নির্বাচনকালীন সরকার প্রশ্নে সরকারের সঙ্গে সমঝোতা করতে চায় বিএনপি। তারা আন্দোলন করে দাবি আদায়ের বিষয়টি এখনও জোর দিয়ে ভাবছে না বলে দলীয় একটি সূত্রে জানিয়েছে। জানা গেছে, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে যাওয়ার কথা রয়েছে। সেখান থেকে দেশে ফেরার পর তিনি নির্বাচনকালীন সহায়ক সরকারের যে রূপরেখা দিবেন তার শেষ কথাই হবে সমঝোতা। এই রূপরেখা প্রণয়নের সঙ্গে যুক্ত বিএনপির একজন সিনিয়র নেতা জানান, আমরা একটা জায়গায় দাঁড়িয়ে থাকব না, কয়েকটি প্রস্তাব দেব। তবে সহায়ক সরকারের দুই ধরনের কাঠামো তৈরি করা হয়েছে, যা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হবে না। কাঠামোগুলোর মূল ভিত্তি হচ্ছে আলোচনার মাধ্যমে সমঝোতা। বেগম জিয়া সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে সমঝোতার প্রস্তাব দেবেন। বিএনপি অশান্তি চায় না, আলোচনার মাধ্যমে গ্রহণযোগ্য সমাধান চায়। রাজপথে আন্দোলন সংগ্রামে নামলে অশান্তি সহিংসতা হবে, যা দেশের জন্য কল্যাণকর নয়। সমঝোতার প্রশ্নে দেশ বিদেশে সকলেই বিএনপির পাশে থাকবে। দলীয় সূত্রে জানা গেছে, দু হাজার চোদ্দ এবং দুই হাজার পনেরো সালের বড় ধরনের আন্দোলনের ব্যর্থতার ফলে আগামী আন্দোলনের সফলতা আসবে সেই ভরসা নেই। মামলায় জর্জরিত নেতাকর্মীদের রাজপথে নামানোটা কঠিন, তাই নির্বাচনকে সামনে রেখে আন্দোলন সংগ্রামে নামলে শক্তিক্ষয় হবে। নেতাকর্মীরা মামলার গ্রেফতারে ঘর ছাড়া হবে, ভোটের প্রচারণায় অংশগ্রহণ করতে পারবে না। এইসব বিষয় মাথা রেখেই বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন, অতীতের মতো আন্দোলনে ব্যর্থ হলে বিএনপিকে চরম মূল্য দিতে হবে, যার পরিণতি ভোগ করতে হবে অনেক বছর ধরে। তবে বিএনপির কতিপয় বুদ্ধিজীবী এবং নেতা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আগস্ট সেপ্টেম্বর থেকে কঠোর আন্দোলনে নামার পরামর্শ দিয়েছেন, কিন্তু খালেদা জিয়া তাতে রাজি হননি। তিনি মনে করছেন, নির্বাচনের সময় আরও কাছে আসলে সমঝোতায় আসবে সরকার। বিএনপির কয়েকজন দায়িত্বশীল নেতার সঙ্গে আলাপ করে জানা গেছে, দলটির লক্ষ্য একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান, যাতে ভোটাররা কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন। এই লক্ষ্য অর্জনে দেশের ভেতরে এবং আন্তর্জাতিকভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করতে নানা আঙ্গিকে কাজ করছে বিএনপি শীর্ষস্থানীয় নেতৃত্ব। তারা মনে করছে, নির্বাচন করতে হলে যেসব উইং সরকারের ব্যবহার করতে হয় তারা প্রায় সবাই অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে। পশ্চিমা দেশ, ইউরোপীয় ইউনিয়ন, দাতা সংস্থা, জাতিসংঘ সবার অংশগ্রহণে নির্বাচন নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে। তাই এবার সুষ্ঠু নির্বাচন ইস্যুতে শান্তিপূর্ণ রাজনৈতিক সমাধানে ক্ষমতাসীনরা বাধ্য হতে পারে। এরপরেও যদি সরকার নমনীয় না হয়, কেবল সেক্ষেত্রেই আন্দোলনের বিকল্প থাকবে না। তাই আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানের পাশাপাশি আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের প্রস্তুতি নিয়ে রাখছে বিএনপি।
Let it go, paint my body gold. Take our bodies higher and higher.